নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও যথারীতি কার্ড সফল করব এবং দুটো কার্ড নেব, সেখান থেকে টপিক ঠিক করব। এটাও টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারে। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you. কি কার্ড আসে? The magician, nine of wands, nine of wands এবং ম্যাজিশিয়ান। এইখানে নাইন অফ ওয়ান্স আসার মানে হচ্ছে এই ব্যক্তিটি দেখুন তার মাথায় একটি ব্যান্ডেজ বাঁধা। সে আগে কোনো আঘাত পেয়েছিল, সেই আঘাতের জন্য সে মাথায় ব্যান্ডেজ বেঁধেছে এবং নিজেকে হিল করেছে এবং আবার প্রস্তুত হচ্ছে পুনরায় যে আঘাত দিয়েছিল তাকে, যার সঙ্গে তার শত্রুতা ছিল, যার সঙ্গে তার ফাইট চলছিল, পুনরায় সেই ব্যক্তিটির সঙ্গে লড়তে সে আবার প্রস্তুত। এইখানে দেখুন এই ব্যক্তিটির ফেস, সে কিন্তু খুবই চিন্তিত। চিন্তিত হলেও কিন্তু সে ভয় পাচ্ছে না, তাকে কিন্তু লড়ে যেতে হবে, অর্থাৎ এই যুদ্ধে তাকে লড়তে হবে। আর এইখানে এসেছে the magician, অর্থাৎ ম্যাজিশিয়ান আসার মানে হচ্ছে এইখানে দেখুন এখানে ইনফিনিটি সিম্বল, অর্থাৎ যা কিছুই হতে পারে, সে যতই দুর্বল থাক না কেন তার সঙ্গে কিন্তু মিরাকল কিছু হতে পারে, সে নিজেও কিন্তু জয় পেতে পারে। তার কিন্তু এই ম্যাজিশিয়ানের দেখুন এই চার্টে এখানে ওয়ান্স, এখানে কাপ, এখানে পেন্টিকলস, হাতে একটি ওয়ান্স, চার্টে এলিমেন্টসই আছে। অর্থাৎ এর রিডিংয়ের টপিক এইটা হতে পারে যে আপনার শত্রুরা যতবার আপনাকে বিপদে ফেলার চেষ্টা করেছে, কোনো অদৃশ্য শক্তি কিন্তু সেই বিপদ থেকে আপনাদেরকে রক্ষা করেছে। আপনার মাথার উপর এমন কোনো অদৃশ্য শক্তি রয়েছে, অর্থাৎ সেটি ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, যা কিন্তু আপনাকে একদম ধ্বংস হতে দেয়নি, আপনাকে সবসময় রক্ষা করে চলেছে, আপনার শত্রুদের দেয়া বিপদ থেকে রক্ষা করেছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে।
আপনার কোন পরিস্থিতিতে এই ইনভিজিবল পাওয়ার আপনাকে রক্ষা করছে সবসময়? Thank you, thank you, thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে ফোর অফ শর্টস, এর পরের কার্ড এসেছে টেম্পারেন্স, এর পরের কার্ড পেজ অফ পেন্টিকলস, এর পরের কার্ড the moon. এখানে ফোর অফ শর্টস, এই দেখুন এইখানে একটি অ্যানিমেলকে শো করানো হয়েছে। সেই অ্যানিমেলসের দেখুন সারা গায়ে হাত তো না সরি পা এবং বডিকে বেঁধে রাখা হয়েছে। এইখানে দেখুন তার যে মুখ, সেইখানেও একটি শর্টস দিয়ে আঘাত করা হয়েছে, অর্থাৎ সে কিন্তু আঘাতে জর্জরিত। কিন্তু এই পাটা দেখুন ওর খোলা, আর এই শর্টসগুলো কিন্তু নিচের দিকে। অর্থাৎ আপনাকেও আপনার যে শত্রুরা সবসময় আপনাকে এমন পরিস্থিতির মাঝখানে ফেলেছে, সব দিক থেকে আপনাকে প্যাচে ফেলেছে, কিন্তু সেই প্যাচ থেকে আপনি কোনো না কোনোভাবে আপনি বেরিয়ে আসতে পেরেছেন। আপনার সঙ্গে এমন কিছু ঘটেছে, সেই বিপদ থেকে আপনি মরতে মরতে বেঁচেছেন। অর্থাৎ আপনি এই কারণেই বেঁচেছেন, ঈশ্বর কোনো ফর্মে এসে আপনাকে সাহায্য করেছে। হতে পারে সে কোনো পার্সন রূপে এসে আপনাকে সাহায্য করেছে, বা কোনো পরিস্থিতির মাঝখানে ঈশ্বর আপনাকে সাহায্য করেছে। এর প্রমাণ হচ্ছে এর পরের কার্ড এসেছে দেখুন টেম্পারেন্স। আপনার কাছে, আপনার মাথার উপরে কিন্তু এমন কোনো অদৃশ্য শক্তি, ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যাতেই বিলিভ করেন, ওনার কিন্তু আশীর্বাদ রয়েছে। আপনাকে কিন্তু উনি পোটেনশিয়াল দিচ্ছেন। আপনি যখন একদম এক্সস্টেড ফিল করবেন, সেই মুহূর্তে কিন্তু উনি আপনাকে শক্তি যোগাবেন এবং আপনি কিন্তু পুনরায় আবার লড়ার শক্তি আপনি, মানসিক এবং শারীরিক শক্তি আপনি জোগাড় করতে পারবেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে পেজ অফ পেন্টিকলস। এখানে পেজের কোয়ালিটি কিন্তু, পেজ অফ পেন্টিকলের যে পেজ, সে কিন্তু খুবই স্টেবল এবং সে অল্প বয়সে অনেক কিছু অ্যাচিভ করেছে, তার অনেক অভিজ্ঞতা হয়েছে। হয়তো আপনার জীবনেও এই শত্রুরা আপনাকে যে বিপদের মধ্যে ফেলেছে, ঈশ্বর হয়তো আপনাকে টেস্ট করছিলেন, আপনাকে আরো ম্যাচিওর করার জন্যই কিন্তু এইসব হচ্ছিল আপনার জীবনে।
আর এই শত্রুরা কিন্তু আপনার সঙ্গে কার্মিক সম্পর্কে আছে, হয়তো পাস্ট লাইফে আপনাদের সঙ্গে এদের কোনো রাপটা ছিল যা এই জন্মে তা পূরণ করছে। আর আপনি যদি এই জন্মে সৎ হয়ে থাকেন, সঠিক পথে চলে থাকেন, তাহলে ঈশ্বর অবশ্যই আপনাকে রক্ষা করবেন। এবং এই পেজ অফ পেন্টিকেল আসার মানে হচ্ছে আপনি আরও উন্নত পার্সনে পরিণত হবেন এবং আপনি কিন্তু অল্প বয়সী অনেক ম্যাচিওর হয়ে যাবেন। এর পরের কার্ড এসেছে the moon. এখানে দেখুন একটি ফিমেলকে শো করানো হয়েছে, সে গ্রেসফুলি এই পার থেকে ওই পারে যাচ্ছে। আর এইখানে দেখুন একটি রাতের চাঁদ, এইখানে একটু মেঘ। অর্থাৎ আপনাকেও কিন্তু জীবনের একটি পর্যায় থেকে আরেকটি পর্যায়ে গ্রেসফুলি এই জার্নিকে অ্যাকসেপ্ট করার জন্য কিন্তু ঈশ্বর আপনার জীবনে এই সব কিছু ঘটিয়েছেন। আপনি এটাকে পজিটিভলি নিন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you universe, thank you universe, thank you, thank you, thank you, thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে the existence, এর পরের কার্ড এসেছে ফাইটিং, এর পরের কার্ড কারেজ, এর পরের কার্ড অ্যাওয়ারনেস। এক্সিস্টেন্স আসার মানে হচ্ছে এই পৃথিবীতে সমস্ত কিছুরই পোকা মাকড় জীব জন্তু যে এক্সিস্টেন্স রয়েছে সব কিছুরই কিন্তু একটা কারণ আছে। ঈশ্বর কিন্তু সব কিছুই একটা কারণে সৃষ্টি করেছেন, পৃথিবীকে ব্যালেন্স করার জন্য এইসব করেছেন। অর্থাৎ আপনারও যে এক্সিস্টেন্ট, আপনার যে শত্রু তাদেরও যে পৃথিবীতে এক্সিস্টেন্ট, এটা কিন্তু একটা কারণেই হয়েছে। আপনাদের দুজনের মাঝখানে এমন শত্রুতার কারণ হচ্ছে আপনি ভালো মন্দ যদি না থাকে তাহলে কিন্তু ভালো যেমন আছে পৃথিবীতে মন্দও তেমন আছে। তাহলে ভালো শুধু ভালো থাকলে ভালোর মূল্য কেউ বুঝতো না, মন্দ আছে বলেই কিন্তু সে ভালোর মূল্য লোকেরা বুঝতে পারে। আবার অন্ধকার না থাকলে কিন্তু আলোর মূল্য কেউ বুঝতে পারতো না। অর্থাৎ আপনার শত্রুরা আছে, শত্রুদের মধ্যে খারাপ কিছু আছে বলেই কিন্তু আপনার মধ্যে যে ভালো কিছু আছে তা কিন্তু প্রকাশ পাচ্ছে।
এর পরের যে কার্ড এসেছে সেটি এসেছে ফাইটিং। আপনার জীবনে এই সব কিছু সমস্যার সৃষ্টি ঈশ্বর আপনার জন্য এই জন্যই করছেন যে আপনাকে কিন্তু একজন লড়াকু ব্যক্তি হিসেবে গড়ে তুলতে চাইছেন, আপনি যাতে ফাইট করে বাঁচতে পারেন। যত পরিস্থিতি খারাপ আসুক না কেন আপনি যেন হার না মানেন এবং আপনি যেন সেই পরিস্থিতির মোকাবিলা করতে পারেন। এই পরের কার্ড এসেছে কারেজ। কারেজও কিন্তু তাই বলে। এই কারেজের যে কার্ড, এখানে দেখুন পাথরের মাঝখান থেকে যে চারা গাছটি বেরিয়েছে, যেখানে যে ফুল ফুটেছে, তার যে জার্নি সেটা কিন্তু খুব কষ্টের। অনেক প্রতিকূলতার মাঝখান দিয়ে গিয়ে কিন্তু সে এই ফুল ফুটিয়েছে। অর্থাৎ আপনার জীবনেও কিন্তু প্রচুর কষ্ট রয়েছে। আপনি যদি হার মেনে যান তাহলে কিন্তু আপনি ফুলটাকে দেখতে পারবেন না। আপনি যদি কারেজ নিয়ে আপনি সেই পরিস্থিতির সঙ্গে যুদ্ধ করেন তবেই কিন্তু আপনি জয়ী হতে পারবেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে অ্যাওয়ারনেস। এর ফলে কি হয়েছে, আপনি কিন্তু আরও স্পিরিচুয়ালি গ্রোথ করেছেন, আপনার মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি হয়েছে। আপনি কিন্তু আগাম বুঝতে পারেন যে আপনার শত্রুরা আপনাকে কি চাল দিচ্ছে, আপনার সঙ্গে কোনো যদি বিপদ আপদ আসে আপনার জীবনে, তাহলে হয়তো আপনি এখন এমন আপনার ইনটিউশন পাওয়ার হাই হয়েছে যে আপনি হয়তো আগে থেকেই আঁচ করতে পারেন সেই বিপদের এবং আপনি নিজেকে বাঁচানোর প্রস্তুতি নিতে পারেন। এইবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you. প্রথম কার্ড এসেছে ব্লেসড, এর পরের কার্ড এসেছে সেরেন্ডিপিটি, এর পরের কার্ড এসেছে টু the sea, এর পরের কার্ড এসেছে ট্রেজারিং আইসল্যান্ড। এইখানে ব্লেসড কার্ড আসার সার্টিফিকেট হচ্ছে যে ঈশ্বর সত্যিই আপনার উপরে আশীর্বাদ বর্ষাচ্ছেন, আপনার অদৃশ্য কোনো শক্তি আপনার উপর রয়েছে যিনি কিন্তু আপনাকে সর্বদা রক্ষা করে চলেছেন। এখন আপনার বিশ্বাস রাখা উচিত সেই ইনভিজিবল পাওয়ারের উপর, এবং সর্বদা আপনার সঙ্গে যখন ধরুন আপনি কোনো বিপদে পড়েছেন, সেখান থেকে আপনি বেঁচে গেছেন, সেই সময় কিন্তু আপনি ঈশ্বরকে একটি অবশ্যই ধন্যবাদ দেবেন এবং আপনার জীবনে ভালো কিছু যখন হবে আপনি ঈশ্বরকে একটি ধন্যবাদ জানাবেন।
গ্র্যাটিটিউড এক্সপ্রেস করলে কিন্তু দেখবেন আপনার জীবনে আরও ভালো কিছু হবে। এর পরে এসেছে সেরেন্ডিপিটি। আপনি হয়তো সব কিছু ঈশ্বরের উপরেই ছেড়ে দিয়েছেন, আপনি নিজে সারেন্ডার করেছেন। যে পরিস্থিতির মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন সেইখানে আপনি হয়তো আপনার কাজটি করে যাচ্ছেন, আপনি লড়ে যাচ্ছেন প্রতিকূল পরিস্থিতির সঙ্গে, কিন্তু আউটকাম কি হবে সেটা ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছেন এবং আপনার তাই করা উচিত। সেই জন্য কিন্তু ঈশ্বর কিন্তু আপনার যে প্রার্থনা সেটি কিন্তু অ্যাকসেপ্ট করেছেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে টু the C. এখানে দেখুন আপনি কিন্তু সঠিক পথেই যাচ্ছেন। এই যে জাহাজটি তার দেখুন এইখানে যে অ্যাঙ্কার সেটি কিন্তু দিক দেখাচ্ছে, অর্থাৎ আপনি সঠিক পথে আছেন। আপনার শত্রুরা আপনার সঙ্গে যতই আপনার সঙ্গে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করুক না কেন, আপনি কিন্তু সেখান থেকে ঠিক উদ্ধার পেয়ে যাবেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ট্রেজার আইল্যান্ড। দেখুন এইখানেও কিন্তু গতির কার্ড, এইখানেও কিন্তু সঠিক রাস্তার কার্ড, এইখানেও সঠিক রাস্তার কার্ড। এই ট্রেজার আইল্যান্ডকে পেতে গেলে কিন্তু আপনাকে অনেক ঝুঁকি ঝামেলা পোহাতে হবে। অর্থাৎ ট্রেজার আইল্যান্ড, ট্রেজার যখন কেউ পায় খুব সহজে কিন্তু পায় না, তাকে কিন্তু বহু কষ্ট করতে হয়, বহু কসরত করতে হয়। অর্থাৎ আপনিও কিন্তু এই ট্রেজার মানে হচ্ছে সেই শান্তি, আপনার জীবনে সেই শান্তি, সেটাকে পাওয়ার জন্য কিন্তু আপনাকেও এই পরিশ্রমগুলো করে যেতে হবে এবং আপনি যে প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন সেই প্রসেসের মাঝখান দিয়ে গিয়েই কিন্তু আপনি এই ট্রেজারটা পাবেন। ঈশ্বর কিন্তু আপনার জন্য এই ট্রেজারটা রেখেছে। ঈশ্বরের উপর আপনি বিশ্বাস রাখুন এবং নিজের উপরও বিশ্বাস রাখুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.